আপনারা দেখতেই পাচ্ছেন এটি হচ্ছে শাহজাদি বোরকা সেটের টু আপডেট। খুবই চমৎকার হয়ে থাকবে। কি কি পার্ট রয়েছে এবং কিভাবে অর্ডার করবেন এই ভিডিওতে সম্পূর্ণ ডিটেলস বলে দিব। আপনারা দেখতেই পাচ্ছেন কতটা ফ্রি সাইজের ঘের রয়েছে, সম্পূর্ণ হোয়াইট কালার স্টোন হয়ে থাকবে। আর এখানে খুবই চমৎকার একটি লেস রয়েছে। আপনারা দেখতেই পাচ্ছেন কতটা গর্জিয়াস একটা আউটলুক দিবে। আর কাপড়টা রেখেছি আমরা হান্ড্রেড পার্সেন্ট দুবাই চেরি কাপড়, খুবই চমৎকার। যখন বোরকাটা ওয়্যার করবেন খুবই চমৎকারভাবে শোল্ডার থেকে কিন্তু রাফেল করা থাকবে, শোল্ডার থেকে সুন্দরভাবে কাট করা রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন কোনো থেকে কাট করা রয়েছে খুবই চমৎকারভাবে। এখানে কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন হোয়াইট কালার স্টোন রয়েছে। আর বোরকার লং সাইজ থাকবে fifty two, fifty four, fifty six. আর গেটটা আমি আবারও দেখিয়ে দিচ্ছি, একদম ফ্রি সাইজের ঘের রয়েছে, অলমোস্ট চারশো গেরের একটি ঘের রয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। আসলে এই গেটটি একার পক্ষে দেখানো সম্ভব না, আমি যেটুকু পারছি চেষ্টা করে দেখানোর জন্য। খুবই চমৎকার ঘের হয়ে থাকবে, একদম ফ্রি সাইজের। অনেক পেজে ভিডিও দেখে থাকেন বা ছবি দেখে থাকেন, বাট আমরা চেষ্টা করি প্রোডাক্টের অরিজিনাল র ভিডিও করে সেল করার জন্য। অনেকেই প্রশ্ন করে থাকে, ভাই আমি এক পেজে থেকে অর্ডার করেছি, বাট ওনাদের পেজে আমি জাস্ট উপরে পোর্শনটা পেয়েছি পেয়েছি তাও আবার শর্ট, বাট প্রাইসটাও বেশি বেশি রেখেছি। ওনারা মডেলিং দিয়ে সেল করে থাকে, বাট আমরা চেষ্টা করি অরিজিনাল র প্রোডাক্ট দিয়ে সেল করার জন্য। খুবই চমৎকার একটা আউটলুক দিবে, একদম ফ্রি সাইজের গেট থাকবে। আপনারা গেটটা দেখে নেবেন, যখন বোরকা হাতে পাবেন ডেলিভারি বয়ের সামনে আপনি প্রোডাক্টটা দেখে তারপরে টাকা পে করতে পারবেন। খুবই চমৎকার হয়ে থাকবে। আর কাপড়টা থাকবে hundred percent Dubai cherry fabrics. যখন বোরকাটা ওয়্যার করবেন আপনারা দেখতেই পাচ্ছেন শোল্ডার থেকে কিন্তু এখানে কতগুলো কাপড় এখানে আপনারা সুন্দরভাবে রাফেল করা রয়েছে, দোনো পাশে কিন্তু রাফেল করা থাকবে। খুবই চমৎকার একটা আউটলুক দিবে ফ্রন্ট এবং ব্যাক মিলে দোনো পাশে কিন্তু ঘন কোয়ান্টিটিতে রাফেল করা থাকবে শোল্ডার থেকে। এটা হচ্ছে দুবাই চেরি কাপড় হয়ে থাকবে। বোরকার লং সাইজ থাকবে fifty two, fifty four, fifty six. তাছাড়াও কিন্তু একটি সলিড ইনার পেয়ে যাচ্ছেন। ইনারে কিন্তু একদম ফ্রি সাইজের একটি ঘের হয়ে থাকবে এবং বডি সাইজ হয়ে থাকবে আটচল্লিশ থেকে পঞ্চাশ। খুবই চমৎকার একটা আউটলুক দিবে। তাছাড়াও কিন্তু এখানে একটি লং প্রসেসের ওড়না হিজাব পেয়ে যাচ্ছেন, একদম ফ্রি সাইজের একটা লং প্রসেসের ওড়না হিজাব। আর এবং ওড়না হিজাবের লেয়ারে কিন্তু এখানে হোয়াইট কালারের স্টোন পেয়ে যাচ্ছেন। কতটা গর্জিয়াস একটা আউটলুক দিবে। ফুল সেটটি আমাদেরকে আমাদের কাছে পেয়ে যাচ্ছেন অনলি মাত্র পঁচিশশো টাকায়। শুধুমাত্র সাদাকার পক্ষ থেকে আমাদের কাছ থেকে এই বোরকাটি সারা বাংলাদেশেই হোম ডেলিভারি করে নিতে পারবেন। তো ভিউয়ার্স, এই ছিল আমাদের আউটলেটে থাকা শাহজাদি বোরকার আপডেট টু আপডেট। তাছাড়াও কিন্তু আমাদের আউটলেটে ইউজ পরিমাণে গর্জিয়াস কাজের হুডি সেট এবং পার্টি বোরকা এসে পড়েছে, সেগুলো ভিডিও পেতে সবার আগে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যারা আমাদের পেজটি দেখতেছেন অবশ্যই আমাদের পেজটিকে লাইক করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।